জয় হিন্দ দোস্ত, ঘটনাটি আজ থেকে ছেচল্লিশ বছর আগের ঘটনা, যেটি ভারতের ইতিহাসের সবচেয়ে মারাত্মক একটি বিমান দুর্ঘটনা। একটি ছোট্ট যন্ত্রের ত্রুটির কারণে এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এইট ফাইভ ফাইভ নববর্ষের দিনে বোম্বাইয়ের ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন। ফ্লাইটটি যাত্রা শুরু করার দুই মিনিটেরও কম সময় পরে দুশো তেরো জন যাত্রী নিয়ে ফ্লাইটটি আরব সাগরে ধ্বংস হয়ে যায় এবং সকলে মারা যান। কি তাজ্জব ব্যাপার, তাই না বন্ধুরা? এইখান থেকে দুই মিনিট আগে এই দুশো তেরো জন যাত্রীর মধ্যে কেউ কি জানতো যে তারা দুই মিনিটের মধ্যেই মারা যাবে? কি ঘটেছিল সেই দিন এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এইট ফাইভ ফাইভের সাথে? কেনই বা কীভাবে বা এত বড় প্লেনটি দুশো তেরো জন যাত্রী নিয়ে মাত্র দুই মিনিটের মধ্যে আরব সাগরে ডুবে গেল? কাদের ভুল ছিল? সমস্ত কিছুই জানবো। তো চলুন বন্ধুরা, প্রতিবারের মতো শুরু থেকেই শুরু করি। দিনটি ছিল পয়লা জানুয়ারি উনিশশো আটাত্তর। প্রতিবারের মতো সেই দিনও flight eight five five Bombay, বর্তমানে যেটাকে আমরা বোম্বাই নামে চিনি, এই বোম্বাইয়ের সান্তাক্রুজ বিমানবন্দর, এখন বর্তমানে আমরা যেটাকে ছত্রপতি শিবাজি মহারাজ আন্তর্জাতিক বিমানবন্দর নামে চিনি, সেই ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একশো নব্বই জন যাত্রী, কুড়ি জন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট, দুইজন ক্যাপ্টেন এবং একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার, মোট দুশো তেরো জনকে নিয়ে রাত আটটা বেজে বারো মিনিটে রানওয়ে টু সেভেন থেকে দুবাইয়ের দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা করেন। ফ্লাইটটির ক্যাপ্টেন ছিলেন একান্ন বছর বয়সী মদনলাল কোকার। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে এয়ার ইন্ডিয়াতে জয়েন করেন। এই ক্যাপ্টেন মদনলাল কোকারের প্রায় আঠেরো হাজার ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল এবং ফার্স্ট অফিসার ছিলেন তেতাল্লিশ বছর বয়সী ইন্দু বিরমানি। তিনি উনিশশো ছিয়াত্তর সালে এয়ার ইন্ডিয়াতে জয়েন করেন এবং তিনি একজন প্রাক্তন ভারতীয় বিমান বাহিনীর কমান্ডার ছিলেন। এই ফার্স্ট অফিসার ইন্দু বিরমানির ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল সাড়ে চার হাজার ঘন্টারও বেশি এবং ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিলেন তিপ্পান্ন বছর বয়সী অ্যালফ্রেডো ফারিয়া। তিনি উনিশশো পঞ্চান্ন সালে এয়ার ইন্ডিয়াতে জয়েন করেন এবং এগারো হাজার ঘন্টা ফ্লাইট চালানোর অভিজ্ঞতা ছিল এই ফ্লাইট ইঞ্জিনিয়ার অ্যালফ্রেডো ফারিয়ার। আর যদি এই বিমানটির কথা বলি, তাহলে এয়ার ইন্ডিয়ায় প্রথম Boeing seven four seven jumbo jet উনিশশো একাত্তর সালে ওয়াশিংটনের সিয়াটেলের বোয়িং ফ্যাক্টরিতে তৈরি হয়েছিল। বিমানটি ছিল একটি Boeing seven four seven two three seven B. বিমানটি চারই মার্চ উনিশশো একাত্তর সালে প্রথম আকাশে ওড়ে এবং বাইশে এপ্রিল উনিশশো একাত্তর সালে এয়ার ইন্ডিয়াকে প্রথম সেভেন ফোর সেভেন ডেলিভারি করা হয়। বিমানটি চারটি J T nine D seven J engine দিয়ে তৈরি করা হয়েছিল।
এইখানে ভিডিওটিতে এগোনোর আগে আমাদের আগে ফ্লাইটের এআই যন্ত্র সম্পর্কে কিছু তথ্য জানতে হবে যে এআই কি ও এটির একটি বিমানের ভিতর কাজ কি। এআই, যার পুরো নাম অ্যাটিটিউড ইন্ডিকেটর। এই এআই হলো একটি ইলেকট্রনিক ডিভাইস যেটি বিমানের সামনের দিকে থাকে। আর এই এআই মানে অ্যাটিটিউড ইন্ডিকেটরের সাধারণত কাজ হয়ে থাকে ফ্লাইটটির অ্যাটিটিউড সম্পর্কে জানানো। এই অ্যাটিটিউড ইন্ডিকেটর মানে এআই এ একটি হরিজেন্টাল লাইন থাকে এবং একটি প্লেনের সিম্বল দেওয়া থাকে। আর এই হরিজেন্টাল লাইন ও প্লেনের সিম্বল দেখে ক্যাপ্টেনরা বুঝতে পারে যে ফ্লাইটটি কী পজিশানে আছে, ফ্লাইটটি সোজাভাবে আছে না ডান দিকে কাত হয়ে আছে নাকি বাঁ দিকে কাত হয়ে আছে, সেই সমস্ত কিছুই জানা যায় এই অ্যাটিটিউড ইন্ডিকেটরের মাধ্যমে। আর এই অ্যাটিটিউড ইন্ডিকেটরে মোট নয়টি পজিশান থাকে। বন্ধুরা, এইখানে এই এআই কথাটি কিন্তু মনে রাখবে। বিমানটি যাত্রা শুরু করার প্রায় এক মিনিট পরে ক্যাপ্টেন মদনলাল কুকার আরব সাগরের ওপর দিয়ে বোম্বাই উপকূল রেখা অতিক্রম করবার সময় ফ্লাইটটিকে একটি ডান দিকে বাঁক নেয়। বাঁক নেওয়ার পরে ফ্লাইটটি তার নির্দিষ্ট পথে একটি স্বাভাবিক অবস্থানে ফিরে আসে। আর ঠিক তারপর ফ্লাইটটি আবার বাম দিকে ঘুরতে শুরু করে। এইখানে আসলে কি ঘটেছিল সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, আর আমি আপনাদেরকে যেটা বলছি সেটা ব্ল্যাক বক্স থেকে পাওয়া তথ্য। একটু আগে আপনাদেরকে যে এআই সম্পর্কে কিছু কথা বলেছিলাম, একটি প্লেনে এই এআই মানে অ্যাটিটিউড ইন্ডিকেটর সাধারণত তিনটি থাকে, একটি ক্যাপ্টেনের সামনে, আর একটি ফার্স্ট অফিসারের সামনে, আর একটি ব্যাকআপ এআই যেটি ককপিটের মাঝখানে থাকে। একটি প্লেনে তিনটি এআই মানে অ্যাটিটিউড ইন্ডিকেটর এই কারণে রাখা হয় যাতে যদি একটি এআই খারাপ হয়ে যায় তাহলে অন্য দুটির সাহায্যে যাতে প্লেনটি ফ্লাই করতে পারে, মানে উঠতে পারে। আর এই ফ্লাইট এইট ফাইভ ফাইভে ঠিক এই জিনিসটাই ঘটেছিল। ক্যাপ্টেনের সামনে যে এআই মানে অ্যাটিটিউড ইন্ডিকেটরটি ছিল সেটি খারাপ হয়ে গিয়েছিল, যে কারণে ক্যাপ্টেন যখন প্লেনটিকে ফ্লাই করছিল তখন প্লেনটি সোজাভাবেই উড়ছিল, কিন্তু ক্যাপ্টেন দেখতে পান যে তার এআই মানে অ্যাটিটিউড ইন্ডিকেটরে ফ্লাইটটিকে ডান দিকে কাত হয়ে আছে দেখাচ্ছে। আর এটা দেখেই ক্যাপ্টেন ফ্লাইটটি সোজা করবার চেষ্টা করে, কিন্তু ক্যাপ্টেন এটা বুঝতে পারছিল না যে ফ্লাইটটি আরও বিপদের দিকে এগোচ্ছে, কারণ যেহেতু ফ্লাইটটি ফ্লাই করছিল রাতের বেলা, তাই অন্ধকারে বাইরের কিছু বোঝাও যাচ্ছিল না। যখন বিমান বিশেষজ্ঞরা ককপিট ভয়েস রেকর্ডার ও ফ্লাইট ডেটা রেকর্ডারটি উদ্ধার করে, সেই ককপিট ভয়েস রেকর্ডার ও ফ্লাইট ডেটা রেকর্ডার থেকে জানা যায় যে ক্যাপ্টেন মদনলাল কুকার প্রথম একটি সমস্যা লক্ষ্য করেছিলেন। যখন তিনি বলেছিলেন এইখানে কি হয়েছে আমার যন্ত্রগুলিতে, বিমানটি সমুদ্রে আঘাত করবার মাত্র পাঁচ সেকেন্ড আগে ক্যাপ্টেনের ভুল ধারণার ফলে বিমানটি বাম দিকে একশো আট ডিগ্রি কাত হয়ে পড়ে এবং দ্রুত উচ্চতা হারায়। আর বিমানটি রানওয়ে ছাড়ার মাত্র একশো এক সেকেন্ড পরে আনুমানিক পঁয়ত্রিশ ডিগ্রি কোণে আরব সাগরে গিয়ে আঘাত করে এবং একশো নব্বই জন যাত্রী, কুড়ি জন ক্রু সদস্য, দুইজন পাইলট ও একজন ফ্লাইট ইঞ্জিনিয়ার সকলে মাত্র কয়েক মিনিটের মধ্যে মারা যান। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। যদি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের নতুন ভিডিও বানাতে মোটিভেট করে। তো ভিডিওটি দেখবার জন্য thank you, খোদা হাফেজ।